আদর্য ফুনাইয়া বন্ধু অল, আসসালামু আলাইকুম। অনারারে বিয়াগুনের স্বাগত জানাই আর আর জিন্দেগি অনুষ্ঠানত। তো অনুষ্ঠান ইবা এফ এম একশো দশমিক আট মেগাহার্টস তাদ্দে মধ্যম তরঙ্গ দুশো আঠাশ দশমিক তিন এক মিটার এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টস তাদ্দে বাংলাদেশ বেতার অ্যাপসতুন Bangladesh Betar Coxs Bazar এর জরিয়ায় আর আর জিন্দেগি অনুষ্ঠান ইবা অনারাল্লাই প্রচার করির। তো বিয়াগুনের স্বাগত জানাই রাই। আজি আইসি দে আরা ক্যাম্পর মাঝে অনরাল লই এনে একান দরকারি বিষয় লই মশওয়ারা করি পাল্লা, বিয়াসানা করি পাল্লা, মিটিং করি পাল্লা। তো অনরা যারা আর আর জিন্দেগি অনুষ্ঠানের মাঝে মজুত আছন, আর ফুয়ারে রোহিঙ্গা ভাই বোনল হচ্ছে জোয়ান বন্ধু হল মা হালাল যারা অনরা আসন মজুত আছন, হিতারা বিয়াগুনরে আবারও স্বাগত জানাই। অনরার ফুয়ারে আসি I Shamim Akter. তো ফুনে বন্ধু হল, আজি আর যে মামলা ইবাক্কানা হই দি ই বলদে বুলর বুতর লুয়াই থাকে দে এলম। বুল মানে আরা চিন্তা করে দিয়ে না কারণ খারাপ শব্দ। তইলে এই খারাপ লফজ বা বুল লফজর ভিতরে লুয়াই থাকে দে কি এলেম। তারা ইয়ান দে আছে আজি তুয়াই চাইম এ বুলর ভিতরে কি এলেম লুয়াই থাকে। তো জিয়ান হয়তো চাই ফর আইয়ে দে বুলর বুতরতো তো কেঙ্গরি আইব বুল লফজই বা শুনিলে আরা কি করি নিজের লুয়াই রাখি। তইলে আরা সরম ডর বয় আরা যে অপরাধ করি এ জিনিস আর আর মনের ভিতরে কেলাহা। তো আজি আরা পুণ্যম দে এই মানুষ শুনোর হতা যারা জিন্দগির মাঝে বহুত ভুল করে ফেলাইয়ে, তারা মনে করে দে আরা তো ভুল করে ফেলাই আর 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 জিন্দগি নাই, ইয়ান বেড়ে ভুল। এই ইয়ান চিন্তা করেন না না আরেক ভুল। তইলে অনরা যারা রোহিঙ্গা মা বোনল ভাই বন্ধু হল আসন হিতারা দে আছে বর্মাত তো অনরা বিডাবারে আড়াই এনে এড়ে হাস্য বাজারত টকিও তৈয়ন বাংলাদেশের হুকুমত অনরার আশ্রয় দিয়ে। তো হিয়ান দে আছে অনরা এই দুঃখ কষ্ট লই এনে যে বাংলাদেশত তাই এনে এত কিয় তো ইয়ন ইয়ান অনারার ভিতরে মন ভাঙি গই দিল ভাঙি গিয়ে মনের ভিতরে একটা কষ্ট আছে। তইলে দে আছে কেউ আছে দে একদিন মানে বুল লাগিয়ে দেওয়া হনমিকা তো চুরি করে হইলে হাই হাম হজন আছিল দেই ন। তইলে দে আছে হনমিকা মানুষ জিনিসপাতি রাখি দিয়ে খোলা জাগাত ঘরের বারান্দাত বা উড়ানত হিন্দে আছে চুরি করে বেশি এনে আই বাত থাই সহাত থাই হেন্ডিলেও মানুষজন নাই ফোন চাইন নাই ক্যাম্পত। তইলে দে আছে অনরা এখন তো কিয় তো ইয়ন পয়সা হরি হামন চারিমিকা হাজ কর্ম বাড়ি গিয়ে অনরাত তো, লেকিন অনারার ভিতর একান লজ্জা সরম তাই গিয়ে হইবা কি দে আছে অনরা বিড়া বাড়ি আড়াই অনরা বর্মাত যে বাংলাদেশের হুকুমতে অনারারে আশ্রয় দিয়ে হিয়ান আল্লাহ বলে অনারার মন একখানা বাঙা আছে। তো ইয়ান ইয়ান বুল চিন্তা নকরিবান, এ বুলের ভিতরে ফর আছে। তাহলে আরা ফর কিন্তু আইম ফোনে বন্ধু হল রোহিঙ্গা মানুষের লাই আর আর জিন্দিগি অনুষ্ঠান প্রত্যেক রবিবার বেইনা এগারোটা বাজে তিরিশ মিনিটত অনুষ্ঠান ইবাদে আছে প্রচারিত দে গুড়াগাড়াত দে মাইফাইন্দর কৌম মাঝে হি তারার তরিকি গিন হিন বারাবের ফয়সালা লই ইউনিসেফের মদদে Bangladesh Betar Coxs Bazar ত তো অনুষ্ঠান প্রচার করে। এই অনুষ্ঠান ওনারা ফুনতে ওনারা গড় বাড়িয়ে যে রেডিও সেট আছে আর মোবাইল ফোনের মাঝে ওনারা ফোন ইত্যারিবেন।
তইলে দে আছে আরা যে এই বুলর ভিতরে ফর আছে এবার বাবদে আর আগা নাটিকা আননি বা আর আগা অভিনয় করিয়ে না ওনারা বুঝাইবার একান রেকর্ডিং আননি আর ওনারা ফোন আইম নাটিকা। তো নাটিকার বাবদে ওনার বুঝিতে পারিবেন আসলে ব্যাপার গান কি। তাহলে আর নাটিকা গান হল দে ভুলের আলো, মানে হইল দে বুলর ভিতরে ফর।
ও ফুত, ও রায়াত, ও ফুললে ফুত, মুই তোরে হই দ ফুত, তুই ফুয়ান হুনর পরে কালাই বেলা নযাইছ ফুত। ফুয়ান গন্ন হুনে ডইলা বডিলা বহুত ডইলা হাম করে, হুনে হরাফি হাম করে ও ফুত। ও ফুললে ফুত, তুই হুনর ফতি কালাই তো নযাইছ না ও ফুত।
ওমা, আর জুতা সিঁড়ি গিয়ে ওই হাইলে ঠেঙে আর হত বল খেললুম।
ও মারে দেখনি হতা হাই দে আছে তোরা আরো স্কুলত দি ফাড়াই পাল্লা চাইলাম দানা।
স্কুলে যায় না হনিকাকে ফ্যাট ভরে হাই পারে না মা।
ও ফুত ফোন খাইলে ফাটলে আরে যে দূর ডর না লাগে হিয়ার তোর বেশি ডর লাগে দে। তুই যদি হন ভুল ফতত জজ গই হিয়ার লইয়ার মতো বেশা বেশি ডর লাগে অফুত।
ওমা, এখন হাম তো মা যারে আর মন মতো হানা হাত পারি।
রায়াদরে করে ইয়ান না।
ওবা, ওবা কি সাইসারের গলা নে?
আই একখানা রায়াদর ফুয়াতি দেখা করতে চাইলাম দিয়া। এই রায়া তিন দিন ধরে স্কুলত নজার, স্কুলত নদী তারে।
আসসালামু আলাইকুম আয়া স্যার, I তো হিতার আর বুঝাই আর খুলনা ফাইদা স্যার, হিতার আর খেয়েং করি বুঝাইতাম হন না যে।
আর বই নাই, হাতা নাই, আর কিছু হইতেও সরম লাগে।
ও দে বই দিও রে লেখাপড়া ন, ইচ্ছার আগুনই হল দে আসল।
বুক জ্বালাই ওই নিবি গই দাও স্যার। অনও কি এখনো আরো দি ভরসা গরন নে?
আবার জ্বালাই মন তোমার। যদি তুই স মানুষ যদি ভুল ন করতো তাহলে কেন করে শিক্ষিত হওয়া চাই।
স্যার, আর তো ফুত্তিন ফুটতে দিন ও তো বাসিবার নামে মরিদ দে। তোরারে হইত দে, ওই গুদামের ভিতরে সোলের বস্তা আছে, কেউ ন দেখিব। হাম গড়িয়া না আর দাইজিম বই।
এই বাহন এই বাহন রে হেতিয়া হেতিয়া
আল্লাহ, আরে মাফ করো, আরে মাফ করো আল্লাহ।
দেখছি তোরে বিয়া তো হতো একখানা সারা ফুয়া চুরি গরব দিনে চুরি শিখি ফেলাই আসো ওরা।
আর তো এম ভুল লাগিয়ে দে।
এই দারোয়ান, ইতারা সারি দাও, সারি দাও।
স্যার, I দোষী।
তুই কিন্তু বুকুর হাসে হারে গিয়ে হই দে, তুই কিন্তু অপরাধী ন। অনহয়ন দে তো সারি দিয়ে দে, নলে নদী দামাই। কিন্তু রে তুই হন হারণে গুদামতে চল চুরি করলা দে, আই তো ভাবি তো নপারি। আ ছাত্র এন অন্য হাজ করি তোর দে, আই ভাবি তো নপারি।
স্যার, আর মা তিন দিন ধরে কিছু ন হয়, আই কি করতাম? এই জীবন গান খন্ডিল্লা করে চলে, যার কোনো মায়া থাকিলেও মানুষ তো চুরি করা পরে।
আবার তুই চুল চুরি করছিস দেনে, তোর হারণে আর আর বহুত লোকসান হয়ে গিয়ে।
ও আই গজ্জিলাম, আই বুক জ্বালাই ভুল গুজি।
ইতে তো নিজের ভুল স্বীকার করছে ইয়া, বুঝছো না? এত লাই তারে ভালো বেলা একটা সুযোগ দন দরকার।
আই হাম করিয়া না এই চলিউম ফেরত দিউম।
আয় তোরে সাহায্য করছুম, আরা যদি মাপ করতে নশিকাই তাহলে আর কি আর মানুষ।
রায়াত, আজিও তুই হানার লাইনের আগত তো দিয়া গিয়েছ গদি নাকি অফুত?
ও ঠাইজিলাম দে আগেতে ইলে হানা ফুরে যাবার আর ডর নথাইব।
আনি কেন তো হয়ে পারেন নফুত, আর আল্লাহ দে একখান সময় ধৈর্য আছিল, তুই হিয়াম বাই ফেলাইস। তো সুড়ো একখান বুলর পরিণতি আচ্ছা বহুত ডর হইত ফাইতো। হ্যাঁ, আই এদিন লাইন ভাঙ্গিয়া রে হেন্ডিলা যেতে সামনে আগুয়া গিলাম বই হিয়ানো জুরিয়া উগা পরিবার একদিন গুড়া দিন না হয় আর ওয়াইসা আছিল ফুত।
ওমা তুই কেন করে না এত কিছু বুঝো?
ফুন ফুত কোশিশ কোশিশ আর ইন হল দে বিয়াগিন কোশিশ এ বুল লাগানি হান্দা হাড়ি দুঃখ হষ্ট ইম বিয়াগিন হল দে আর মাস্টার ফুত হিতার আর ইম বিয়াগিন শিখাইয়ে দে।
মা ওমা কোশিশ করিলে কি মাইনষে কিছু শিখে না?
হামাক্কা শিখি ফারো ফুত। ফোন কোশিশ করিবার ফুয়াতি ফুয়াতি সহ্য করা ফুরিব, হ্যাঁ আরি নজা ফুরিব, মনর বল ঠিক রাখা ফুরিব।
ওমা আগে প্রতিদিন কোশিশ নকরি না?
হামাক্কা গরজ না না ফুতু আমার আর ফরানোর ফুয়া বেশা বেশি কোশিশ করে, তুই তো ফতিন কোশিশ করস ফুত, বুলর ফুয়াতি করস, ডরর ফুয়াতি করস।
তইলে কি আই নিজের ফুয়াতে লড়িত দে নে?
হামাক্কা ফুত আর এ লড়াই হিয়ানোর ফুয়াতি এ যুদ্ধ হিয়ানোর বাবদে এদিন উগা আসল মানুষ ফয়দা হইব, এবার ডর বয় বিয়া গিয়ে হারি যাইবই।
আই একদিন ডর হয়ে না কি হইম হসাই?
তোর তো জিয়া মনে হয় ফুত তুই আনইস আর ফুয়া বালা তোরও বালা কিছু হইব, আই আন চাই।
বোঝো না হয় দে আই শরণার্থীর ফুয়া কিছু অন্য ফাইজুম।
অফুত ফোন তোর পরিচয় হিয়ান শুধু তোর সীমা নয়, তোর মন ইয়ান হইব দে গুড়া দুনিয়া ফাইন, গুড়া দুনিয়ার মাইনসর দুঃখ কষ্ট তুই বাহাই দিবি। দুনিয়ার মাঝে যেত কষ্ট যেত মসিয়ত তোর উড়ে আইব তুই হিম বিয়াগিম ভাঙিয়রে ই হারিয়রে একদিন আসল মানুষ হিসাবে ডহরবি। এ গর্ব হিয়ান হইল দে আর জিন্দেগি অফুত, হিয়ান আর আশা ভরসা।
অমা সয়া I গো ফুয়া না ফাতা ফাই।
অফুত ফোন এ ফাতাইবা দেখত ননে ইবা উগা জরি কি হই দে ফাতা আনে নাকি ন তো সা এ ফাতাইবা এ হত জ্বর সহ্য করছে, তার বাদে হিবা এ রোদ দেখে শেষ রক্তত কি করল, হিবা এ মেডি সুই ফেলল।
এত লাই তো আইও ডর জ্বর সামলাই দে।
আর ফুয়া এদিন ঢর উগা গাছ হইব আনে রে ফুত এই ফাতার না এদিন তুই হবি দে, আই দেখি আই শিখি, তুই একদিন ডর উগা মানুষ হবি অফুত।
অমা সয়া I ফাতা বেড়া হাতের ভিতরে রাখি দিয়ম, আই এখন দরজা খুলিত পারি।
আর আই তোর পিছে বাত্তি জ্বালাইয়ারে তিয়াই মফুত।
তো নাটিকার বাবদে অনারা বুঝজন বুলর ভিতরে ফর কেঙ্গরি আইয়ে বুল বা কসুর যদি ওই জাগই দে হয় তইলে দে আছে হিয়ান ধরে মাথার দেমাগর মাঝে গলায় রাহিয়ে নে সারাদিন এনে দুশ্চিন্তাত ফরি থাকন ফেরেশানি জন গই ইয়ান কিন্তু ঠিক নয়, ইয়ান আরেক ভুল, ইয়ান আরেক কসুর, ঠিক নে? তই আরা বুলত তো তুয়াইম দে কেঙ্গরি ফর আনা যা, আর আর জিন্দগিরে কেঙ্গরি ফর করা যা। জিন্দগিত ফত চলন কিন্তু এত সহজ ন, বহুত কঠিন। তইলে এডের ভিতরে বহুজন তো দরদ মহব্বত দেখা ফুরিব, যিবা বুলর ফটো তাঁড়ের ইবারে ফরত আনি পাল্লা বলি। আর যারা জানে, যারার ভিতরে এলেম আছে, শিক্ষা আছে, হিতারত তো আছে মদত করা ফুরিব। যিবা বুলর ফটত গেই এবার তো মহব্বত আদর মহব্বত দেখা ফুরিব। যিবা বুল গজ্জে ফুয়া গড়ের মাঝে কেরাং হাল দেইতে দেইতে ডঙর হইয়ে, মারফিট দেইতে দেইতে ডঙর হইয়ে, এ নানান ডল্লা গেট গেড়ানি ফুনিয়ে এনে ডঙর হইয়ে, হিবাদে আছে দেখা যাতে ফুয়া বারে যায় এনে সিগারেট ঠার হই, হারা ফুয়াইন ধরলে মিশের গই, নানান ডল্লা গাজা সিগারেট ঠার গই। তৈলে ইবা বুলর ফটত যার গই, এবারে কি করা ফুরিব? এবারে মহব্বত করা ফুরিব, এবারে সুন্দর করে মাথা ফুরিব। এবার হামেশা যদি যা যে ডন গেট গেডন, এবার আরো বুলর ফটত যাইবই, এবারে ফরের ফটত আনা ফুরিব। বুল বা কচুরের ভিতরে যে লুকাই থাকে দে ফর, যদি আন শিখতে চাই দে হয় বেগুনো তো মদত করা ফুরিব। তো হিনর বাবদে ওনারা যারা আর আর জিন্দিগি অনুষ্ঠানত আজি মজুত আছন, হি তারার ভিতরে বোর্ড দিল্লা কিচ্ছা আছে, বোর্ড দিল্লা হত হইবার আছে, বোর্ড দিল্লা কুয়াব আছে। তো আরা জনজনে ইন একখানা করে শুনি লই তার বাদে আরো হত হইম।
আসসালামু আলাইকুম, আমার নাম মলদা ফাতেমা, এসে ক্যাম্প অনুরোধ। আই একজন কিশোরী, আর জিন্দিগির একখান কিসা শুনাইতে চাই। ক্যাম্পের মাঝে বড় ডেলা বড় মানুষ সকল হাজ করে। একদিন আই খেলাইতে নিলি দেড়ায় অজ্ঞ মানুষে আরে হদে ডাহাই এ ফুতু আয়ন হয়ে ডাকে মানুষে বাড্ডা হে গিয়ে আই মানুষে ভাই হদে ফুতু তোমারা এটা দে ক্যাম্পের বাসার মাঝে হত্রি হত্রি রুম হত্রি হত্রি ঘর হতে এক মাস বাদে এদিন এসে রাসন দেয় ইনলে তোমার আর কুলা নাই। আর মাতি যদি বিদেশত জগয় তোমার হয়তো ডর রুমত থাকি পারিবা, বালা বালা হানা খাই পারিবা, সুন্দর করে চলাই পারিবা, টিয়া হামাই পারিবা, ইনকাম করে পারিবা, তোমারা তোমার মা বাবার সুন্দর করে হাবাই পারিবা। আর মাতি যাবা গনে নেই আ হয়তো এদিন নাই নযাই মুই আবার ঘরে যাবা ফিসে একদিন হয়তো মানুষ এবার মাতিতে যাইলে গমব টিয়া হামাই পারিউম, বালা ডোর ডোর রুমত থাকি পারিউম নয়। মানুষ এবার আলসিল তরি গি গই মা বাপরিও হয়তো হই মা বাপরে হইলে নই যাবে হই তো মা বাপরিও নহবা বেনান নহয় হনিকারে নহয়। মানুষ এবার মাতি গিয়ে গই মানুষ ভাই হয়তো বুড়ো লানিও জানে পারিবি, গাড়ি লানিও জানে পারিবি, আড়াই লানি যা হরিব নয় এন্তু টেন্না ফরেন তোলা যায় রে মুরা বাবা লই যায় আন্দার। মানুষ ভাই আরে কেমন মাঝে লেবাস সুন্দর করে বালা করে হতো হয়ে এটা লই যায় রে, কিন্তু খারাপ বাবার করে এটা হতুম মায়ে ফাইন ধরে বাদি ওরে কে ফেলাই যে মায়ে ফাইন ইনর মুখ টুক বাঁধি ফেলাই যে আরিও মুখ বাঁধি ফেলা লই যায় খারাপ খারাপ হতো হয়ে রে। যখন বাঁধি ফেলান মায়ে ফাইন না হদে ফুতু আর আগি গই তুইও আগে ওখানে ভুল কা তোমারা করে ফেলাই তো আই আর আগে গই আর হদে লাল চিত্তরে আগে গই ন টিয়া দিব হ ডর ডর রুমত থাকিব হয়ে লই আসে দে হদে আর আরিও এন হয়ে মানুষ ইবা আয় মানুষ ধরে থাকি মানুষ ইবা যখন হতে যাইব দিয়ান মানুষ ইবা যখন ইকে বার করলে নিলে আয় মানুষ ইবা বার করলে নিলে নাই আছে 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 আর কুশি সাই করি আর তো হন্ন তো রাস্তা আর চকবা দিলে এসে আয় হন্ন তো রাস্তা হয় কায়ান মনত গরি গরি মনত গরি গরি আয় হষ্ট হয়ে বেশি আতা আইতে আয় কিন্তু গরত আগি গই চিন্তা করি গরত আগি গই আজ আগে বাদে আবার আর মা বাবা আরে দেখি বেশি হাইন্দে সিবি যে ধরি বুকত জালে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম হল মোহাম্মদ ইরফান। I আসিদে ক্যাম্প পনেরো, তাগিদে ব্লক জি ইলেভেন, আর বয়স হইলে আঠারো বছর। ক্যাম্পের মাঝে ঘর বাজাইয়া বাজাইয়া চাল লয় চাল বাজাইয়া বাজাইয়া গণবসতি দিয়ে তাল্লা বলে আর তু রুম সড়ো সড়ো তাল্লা বলে তাই তো অন্য হর আর মাসের মাঝে হানা দিতে বাড়ি আর তু মানে হাইতো অন্য হর। I come by ফিদে I খেঙ্গলে বালা হায়ন হানা হাই পারিয়ম খেঙ্গলে ডর গরম তাই পারিয়ম হয় বাইপি আই ঠিয়া হামাইম হয়ে বাহি বেলাই। এটা ক্যাম্পের মাঝে খারাপ হাম করে দেয় মানুষের ডাকে গি মানুষের ডাকে যায় এতারা জিন খারাপ হাম করে এতারা হদ্দে আই ওনার মতে হাম করিও। এতারা হদ্দে তুই তো আজ ফান্না ফরদ হওয়া তুই করি না পারিবি। I then I হবার হই ফারিয়ম হই ফারিয়ম হই মাত্র এতারা হদ্দে তৈলে গড় হয়ে তৈলে তুই ফান্না ফরদ হওয়া তুই নিন তোর ফান্না ফরদ বেক বেক লয়রে আড়াবি মাল হয়ে আই এঙ্গুরি এঙ্গুরি আড়াই আড়াইতে আড়াইতে একদিন আর মন তো আই যাই দেড় গো আড্ডাও তো ফুয়াড়ি যার গো ফুয়াইবে হদ্দে বাইয়া অনর বেকত আছে দিন দিন কিতাব বই নে আমি মাত্র আতো ডেমা মাঝে বাড়ি হাই বাড়ি হাইরে আই ওদের মালিন দিয়ে আসছি দিয়ে আয়রে গরম গরম রাতিয়া গুঞ্জা বলে নেটটি দে আই বাইপি আই গরিব দিন তো খারাপ পাম আই তো নি খারাপ পাম আর তো তো জীবন নষ্ট হয়ে যাবে হেরে বাইপি বাফি ওরে আই বাফি বাফি হইতে আই বিন্না যাইরে স্কুল মা ভর্তি হইম বই স্কুল মা ভর্তি হইম বই হেরে গুঙ্গি গুঞ্জাইরে বিন্না উড়িয়রে স্কুলত যাইরে ভর্তি হই। স্কুলত ভর্তি হয়ে ফন্না ফইতে ফরি ফরি দশ ক্লাস ফইজি দশ ক্লাস ফরি সরি করি মানে সরিতু যে টিয়াগিম পাই এ টিয়াগিম সুখে শান্তি চলিত পারি দে চলিত পারি মানে ও খারাপ ফামর টিয়াই নতুয়ারে সরি টিয়াই লরে সুন্দর বালারে মা বাপ লরে সুন্দর ভাই বোন লরে সুন্দর চলিত পারি।
শুক্রিয়া ওনারা যারা মাইতন এতক্ষণ কিচ্ছা হইন, ওনারা নিজের কিচ্ছা হইন হিতারা শুক্রিয়া। কিশোর কিশোরী ভাই বন্ধু হল যে দুইজনে কিচ্ছা কিন হইলে হইলে তো আরা শুনিলাম। আসলে ওই যে কসুর বা বুল যে আনাছে ইয়ানোর ভিতরে জনগই কিন্তু জিন্দেগি নয়, ইয়ানোর ভিতর তো আইনে ফর জিন্দেগি বাঁচিল নি আনল দে সহি হাম। তো আরা ইয়ানোর বাবদে আজি আজি মশওয়ারা গজ্য মনারা তো নানান ডেলা সোয়াল তাইতারে তো এই সোয়ালের উত্তর দিবাল্লা আর আর জিন্দেগি অনুষ্ঠানত আজি এলেমদার মানুষ মজুত আছে দেহি বদে আছে সাবরিনা আলো মুক্তি কক্সবাজারের। চলন তৈলে আরা আর আর আজি আর যে এলেমদার মানুষ হিবা অনারাল্লাই মশওয়ারা করিব।
আসসালামু আলাইকুম। আর আদর্য ফুনয়ল ভাই বন্ধু আফা চাচি যারা আছেন তারারে শুকরিয়া জানাই এসন দিয়ে নল্লা। আয় এবার ক্যাম্পত হাম করতে যাই রে উগো বাইয়ে বাইয়ে চুরি হাজ করে। আই ফুসার করছিলাম তো কেল্লা চুরি করন দে।
তখন আর ভাই এই জবাব দে দ, সোয়াল করে সোয়াল যখন গজ্জি তখন জবাব দে দে আর গরম মাই যে আর মা যে তিন দিন ধরে কি আছে ওয়াইসা আছে, আই হস্ত ইয়ান সহ্য করি না পারি ওরে কি করি দে চুরি করি দে। তখন চুরি যখন গরত দয় তখন আর তো কি করা ফুরিব ভাই, এই চুরি গান কিয়াল্লা গরত দিয়ে আর তো ধৈর্য ধরে ফুনানো ফুরিব নাকি আর মাথা গরম করে ফেলাই চুরিকা গজ্জে হয় ওরে। তখন আর তো কি করা ফুরিব, সুন্দর করে একা ধৈর্য ধরি ওরে কি করা ফুরিব, ফওয়া যে ভুল গজ্জে ইয়ান কিয়ল্লা গজ্জে দে দেমা খাড়ে আর তো চা ফুরিব। ইয়ানোর বিষয়ে বাবতে আয় ওনারা তো এখন পুণ্যম দে, ওনারা যারা আর ফোন আদর্যা বাই অকল বন্ধু অকল আফা অকল আসন ওনারা কি ওনারা হন কিছু মানে শুনিবার সোয়াল আছে নে বা তো হন কিছু জানিবার আছে নে আই ইয়ান ফুসার করতে চাই, ওনারা যদি হন কিছু সোয়াল থাকে আর তো ফুসার করিতে পারন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ জারেস, ডিএসএস চাইল্ড প্রোটেকশন হাজ করি বুড়া ফাইন্দের বাবুতে। তাহলে আমি বলল খোঁজালে দেখি দে হন ফুয়া দে হন খারাপ হাম করলে খারাপ হসুরি করলে ফুয়ানি এনে ডরা, তো ফুয়ানি খারাপ হাম করি বা নডরা পেলা কি করা যাইব?
শুকুরিয়া ভাই একা সৌন্দর্য ফসল ইয়া গজ্জে আর তো সোয়াল গজ্জে ফুয়াইন সাইন দ্বারা যখন ভুল করে তখন কি ফা ডরা ইয়ান তখন নডরাই বললা হয় কি করি ফাইজম। আর তো কি করা ফুরিব ফইলার তো দেমাগ ঠান্ডা রাখা ফুরিব, ভুল কা করি ফেলাই আর কি করি না ফাইজম, মারি না ফাইজম, গুসা দেখাই না ফাইজম, উজোর দিনা ফাইজম। আর তো ফেললা তো কি করা ফুরিব দে দেমাগ ঠান্ডা রাখা ফুরিব দে, চুরি গান কেয়াল্লা গজ্জে বুললাম কেয়াল্লা গজ্জে আর তো ইয়ান বাইর করা ফুরিব। কি করি লয় মহাব্বত দিয়ে আর তো মহাব্বত দি ফুয়াইবারে সুন্দর করে বোঝাই শিশু এবারে বোঝাই সুন্দর করে আর কি করা ফুরিব, কি হারণে গজ্জে হসুরি গান গজ্জে ইয়ান আর তো কি করা ফুরিব বাইর করা ফুরিব। যখন বাইর করিয়ম তখন আর কি আর যখন মহাব্বত দেখাই আর সুন্দর করে ফুয়াইবারে যখন মাধ্যম নগরী হন ওজন নদী যখন ফুসার করিয়ম তখন বুঝি পারিব দে আই যে এখন হসুরি গজ্জি তো যখন আরে নামারে তো যখন আরে হন বকা জকা নগরের হন গাইল নদে তখন কি হয়তো বা কি ইয়ানাই যখন ভুল করছি তো আই কি হয়ে ফাইজম বাইরে ফাইজম বলে আনতো শিক্ষা লই ফাইজম মুমিকা জিন্দিগি মাঝে আই এলা হন হসুরি নগরী হন হসুরি নগরী আর সুন্দর করি আরে জিন্দিগির সুন্দর করি বললা আর কি দিয়ে একবার সুযোগ দিয়ে তখনই আমি বুঝি পারিব। তারা তো বই দেখাই না পারিম, প্রথমত কি করা ফুরিব আর তো বই দেখাই না পারিম, মারি না পারিম, বুঝা ফুরিব। বুঝাই যখন হন একখান হতা হইবা তখন কি করিব সুন্দর করে বুঝাই দিয়া ফুরিব দে ইয়ান যে হসুরিয়ান।
আসসালামু আলাইকুম, আমার নাম উমর ফারুক, আয় তাকিতে ক্যাম্প পনেরো, আর বলকতে জি এগারো। আর হন একখান হসুরি করলে আর মারা বুঝাইতে চাইলে আর মাই মাধ্যর করে তা আর মারা ও জিন্দগি মাই কেঙ্গুরি বুঝাই জন্য দেন না।
ফয়লা তো আর তো কি করা ফুরিব ভুল যেহেতু আরা গড়ি ফেলাই তখন কি বলি আনার তো স্বীকার করানো ফুরিব, বলি আনার তো কি করা ফুরিব স্বীকার করা ফুরিব। আই যে ভুল করছি আন যদি আই বুঝি পারি দেয় তখন কি অবশ্যই কি আন ক্ষমা ক্ষমা হন ওনারা মাপ করে দিবল্লা কি মা বাপে বুঝিব দয় আর ফুয়া যে ভুল গড়ি ফেলাইয়ে তখন এখন কি হয়েছে হসুরি যেহেতু গড়ি ফেলাই এখন হসুরি আম বুঝে, তখন যদি হসুরি নবুঝে দয় বস দনা আবার আছে না হসুরি গড়ি কি করে আ হসুরি নগরি হসুরি নগরি এরা আর কোনো দোষ নাই, আ হসুরি নগরি এন হয়ে কি করে গুসা করি বই থাকে বা দেমাক করে ইয়া করে নিজের জায়গা নিজে রাখি বই থাকে। তখন আর তো গড়া ফুরিব দে বুলিয়ান যখন গড়ি ফেলাই হসুরি যখন গড়ি ফেলাই তখন আর তো স্বীকার করা ফুরিব, স্বীকার করিবার ফুয়াতি ফুয়াতি মা বাপরে বুঝা ফুরিব দে আয় বুল হসুরি গড়ি ফেলাই মা আয় আর কি নগজ্জম হসুরি আর নগজ্জম মো মোর জিন্দিগি মাইজে ইয়ান এংলা করে কি করা ফুরিব নিজের নিজের তো হতা দিয়া ফুরিব মা বাপরে কি করা ফুরিব বুঝা ফুরিব।
আসসালামু আলাইকুম, আন্নান জন্নতারা আ ক্যাম্প সুন্দরত বলক জি এগারো। আই এখন জানতে চাই দে আই সবসময় চুলার দুয়ারে রাঁধা বাড়ার হামর ব্যস্ত লই থাকি। আই ফুয়াইনিন বার খেলাইতো নিলে দে কি হরাক কাম করে নাকি বালা হামত ভর্তি হ, ইয়ান আই কি আফাত তো জানতে চাই, ইয়ান আই কেঙ্গরি বুঝিও, ইয়ান কি আই জানতে চাই।
শুধু রাঁধা বাড়া করি রাঁধি খাইলে যে ফয়েন সাইন ভালো হইব জিন্দিগি সুন্দর হইব এন হন হতা নাই। আর তো জিন্দিগি সুন্দর করতে মনে হলে ফয়েন সাইন উনে হাল লই মিয়ার হম বন্ধু আল্লাহ হতাহর তারপরে হরে যার হন হাসানত যুক্তর বা হন হাসান গত্য যার ইয়ান অর্থ বেগিনত কি করা ফুরিব আর তো কুচ খবর রাখা ফুরিব কেন করে রাখিও মারা বাইনা থাকে অনেক রাঁধা বাড়া করন তখন বাই একা করে যায় হুস খবর গান লই ফারে যে আর ফৈনুন হরে খেলার হাল লই খেলার হাল লই মিয়ার হন হরাফি হন হামল লই যুক্ত নে বা হরাফি হন হাম করেন নে অনে যাইতে ফারন অসুবিধা নাই। তখন কি অনগরের বাই না থাকে তখন বাইরের দিয়েও কি করে ফেরন অনে দি ফেরাই ওরে হুস খবর লই ফেরন। এরপরে এছাড়া ওনারা আর একখান করি ফেরন দেয় ওনার ব্লক মাঝে আর ক্যাম্প মাঝে বহুত লার্নিং সেন্টার আছে, সিএফএস আছে, শিশু সকলের এখান পরিবেশ বান্ধব সদিন বহুত কেন্দ্র অকল বহুত স্কুল আছে, বহুত চাইল্ড ফ্রেন্ডলি স্পেস হয় বাচ্চাসকলের খেলাধুলা করে দেয় এলা এলা শিশু সকলের শান্তি হানাই হুদুন আছে অথবা আর আর শান্তি হানাই হুদিন আছে নারী সকলের যারা যায় পারে কিশোর সকল থাকলে ফাটাই ফেরেন, আবার কিশোর সকললা কি আছে বিভিন্ন সুযোগ সুবিধা সকল আছে ওনারা কি করি ফেরন ওনারা তো দেমাগত রাখা ফুরিব দে এর যদি দি ফেরাই দেয় তখন আর ফাইন্দুন কি থাকিব বালা থাকিব বালা কিছু শিকি ফারিব এলম লই ফারিব দেমাগত রাখি ফারিব মো মসজিদ দিকে সুন্দর করে ফারিব এনলা করে যদি অন যদি এনলা হন শান্তি হানাত দি ফেরাই ফারন দয় অথবা স্কুলত দি ফেরাই ফারন দয় তখন আরো বেশি অনেকি আর ওনার মাথা চিন্তা না থাকিব রান্ধা বাড়া করলেও তখন আর ফন্য হরা হরা ফির জান নাই হন কিছু জান নাই আর চিন্তা না থাকিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আর নাম শাহাবুদ্দিন, I go secondary teacher, Jamtali camp মাতা কি। তো আরা যেসব আমাদের নাকি ফাইন ধরে ফন্নাকল ফারাই এটা হদুম ফাইন মানে হাজ করি ফোক মানে এটা বেশি মানে হসুরের কারণে রিপিট করে মানে বারবার করে। তো ইয়া আনরে কেঙ্গুলে মানে সান মৃত্যু হতে নগরী হতে জিনিস ইয়া বাবদ কিছু আই জানতে চাই।
আচ্ছা, যখন নগরিব হই বারবার গড়ে বু হসুরি, তারপরে আর তো কি করা ফুরিব, আর তো ধৈর্য হারাই না পারিম। আর তো কি করা ফুরিব, ধৈর্য ধরি ফুয়াইবার পিছনে আর তো কি করা ফুরিব, আলাদা করে সুন্দর করে সময় দেওয়া ফুরিব। আসলে ফুয়াইবার আর এত বুঝাই এত কিছু করি, তারপরেও কি আল্লাহ হসুরি করে করে থাকে। হ্যাঁ, যেহেতু অনেকজন শিক্ষক আসন, অনর সকাল নয়টা হইতে পুরা চারটা ফুয়ান অনর ফুয়াতি তাকের ফুয়াইবা ইয়ান আল্লাহ বলে হয় অনতো ফুরা নটা হইতে চারটা ফুয়ান ফুয়াইবা অনর ফুয়াদের হাল্ল মাতের হন্নত বইয়ের হন হতা গান হর অনতো কি করা ফুরিব, একা করে আলাদা ফুয়াইন বেগু ফুয়াইন বেগু হতে পারো ফুয়াইবার একা করে আলাদা করে কি করা ফুরিব, একা করে আলাদা দরদ দেখা ফুরিব বা একা করে সোয়াল জাফ একা করে কেয়ার করা ফুরিব বা যত্ন করা যত্ন করা ফুরিব। কেয়া ফুয়াইবার অনেক একবার বুঝাইন, দুইবার বুঝাইন, তিনবার বুঝাইন, তারপরেও দেখুন তো নহন পরিবর্তন দেখুন। তখন অনত কি করা ফুরিব দে, অবশ্যই বোঝা ফুরিব দে, মাথা দানা ফুরিব দে, ফুয়াইবার তো অনেকখান অবশ্যই কি আছে দিলত অনেকখান কিছু গললি হয়তো বা ডর হইতে পারে, অথবা অনেকখান ফেরাসে ডর একখান ফেরেশানি হইতে পারে, অনেকখান কিছু এটা আর আন্দাজ করি দে, কিন্তু এলা হইতে পারে। ইয়ান আল্লাহ বলি হয় অনেকজন শিক্ষক হিসেবে অনত কি করা ফুরিব, অনর বাচ্চা এবার প্রতি আলাদা করি যত্ন করা ফুরিব, এ দেমাগ খাড়া ফুরিব। আচ্ছা আদর্যা ফোনয়াল বাইল বন্ধুল আফাল, এখন বড়দলা হসুরি বাবদে আলোচনা করি বুঝিত পারি দে বড়দলা ওনারা জীবনত হসুরি গতি যায় রে বড়দলা মসিয়ত কল ফরিতা এখন ওনারা তখন মসিয়ত কলে এনা তো কেন করে আরা উদ্ধার হয়ে ফাইজম তার করি ফারন জানি ফারন, তখন আরা কি করছম বেগুনে মিলে আলোচনা করে ওনারা মসিয়ত তো কেন করে উদ্ধার হইবান, তখন আরা কিছু ওনারা পরামর্শ দিতে পারবে দিবার চেষ্টা করি।
আনা মোহাম্মদ জারাস। তাহলে I D S S মাঝে ভলান্টিয়ার হিসেবে আছি। তাহলে আমরা চাইল্ড প্রোটেকশন হাজ করে দিয়ে আর বলক যাইলে দেখি দে বহুত পরিবার কলে মার হামন মা থাকে, বাপর বাপে থাকে। তো তারা হামত থাকিলে ফুয়ান হদিন হড়ে হারাত খামজার হড়ে কি করে কি নকরে, তাহলে আম বামা তো কি নাই তালাশ নকরে, বামাই আন সাসিতা নকরে দিয়ে এনেকান সমস্যা।
আসসালামু আলাইকুম, আন্না মূল্য সফুর আলম। আই তাগিদে জামতলি ক্যাম্প সুন্দর মাদে। যে সময় মাদে আ ঘরত থাকি, এ সময় মাদে আর মায়ে আর বোন লই গল্প করে, কিন্তু আলই নগরে কেলা বলি হইলে আই মরতুয়া দেহে তোলা। আর বাপ সারাদিন হামত জাগই, আর বাপ আর লই গল্প করি বলা সময় দিনে পারে। এই সময় মাদে আ গইতুন বারে যাইরে আর ফোন লই হরা ফামাদে সামিল হই, ইয়ান একখান সমস্যা।
আচ্ছা, ওনারা আর একজন ভাই মসিয়তের হতা হইলাম দে যে ওনারা গরম মাই যে কি নকরে একদমই অনমর ফুয়া দিয়ে আনল্লা বলি হয়ে রে অনর বইনে বইনের অনর মা বাপে সময় দেয় অনর কি নকরে অনর বাপও হাজত যাগো সারাদিন, তখন আয়রি অনর বাপ বাইরে যাগো অনর সময় ন দেয় আনল্লা বলি হয় নাকি বলকর বাইরে যায় রে হারাপ ফাইন দিল মিশি হারাফি হাজত যুক্ত হইন। এখন অনেক একান বড় সমস্যা ফেজন কেঙ্গরি আনতো বাইরে ফারিবান। আচ্ছা, এক্ষেত্রে যায় রে আর তো ফয়লা তো কি করা ফুরিব, আর পরিবার কলে তো কি করা ফুরিব, সচেতন হওয়া ফুরিব, অথবা বাপক কলে বাইরের হাজ করি আর তো আয়ের ঘরত কি করা ফুরিব, আর ফয়েন ধরে সময় দিয়া ফুরিব, একা বালা সারাদিন কি হাইয়ে কেন গজ্জে সারাদিন স্কুলত গিল নে আর তো কি করা ফুরিব, খোঁজ খবর লোয়া ফুরিব। এরপরে যাই রে।
আরো মন খারাপ করছে কি মায়ে বইনের বইনের সুন্দর করে হওয়া গল্প গুজব করে। আর তো কি করা ফুরিব, মায়া ফুয়া মরদ ফুয়া হয় হন ফরক করে না ফেজ মারা মায়া ফুয়াইন মরদ ফুয়াইন আর তো কি সমান চোখে চা ফুরিব। মরদ ফুয়াই বে যেন আর ফুয়া, মায়া ফুয়াই বে আর ফুয়া, ইয়ান আর তো দেমাগত সব সময় রাখা ফুরিব। আর দুজনের সমান সুযোগ কি করা ফুরিব, দিয়রে ডর করা ফুরিব। আর শুধু মায়া ফুয়ারে লই সময় হারাইও মরদ ফুয়ারে সময় নদিয়ম, তখন কি বাইয়া হয়ে দেখি ইয়ান আল্লাহ বলি হয় ঘরত হনিকের হাসে দাম নাফা, হনিকে হতা নহ বই বললা সময় নাফা, ইয়ান আল্লাহ বলি হয় হরাফি হাজত যুক্ত হয়ে তখন ইয়ান আল্লাহ বলি কি অবশ্যই দায়ী করলে ফুয়াই এবার তোমারও বাইয়ার তোমারও পরিবারই এক নম্বর দায়ী দায়ী লও ফুরিব। কেল্লা শুধু জের ফুয়ার সময় দেন মরদ ফুয়ার সময় দেন, আল্লাহ বলে বাইরে বাইরে যায় যেন মনে হেন করে। ইয়ান আল্লাহ বলে হারা তো পরিবারত কি করা ফুরিব, মায়া ফুয়া মরদ ফুয়া বেগুনরে সমান সুখে চা ফুরিব, সমান সুযোগ দিয়া ফুরিব, সমানভাবে সময় দিয়া ফুরিব, আদর যত্ন করা ফুরিব, ভালোবাসা ফুরিব, মহাব্বত করা ফুরিব। মায়া ফুয়া মরদ ফুয়া হয় আরা ফরক করি না পারিও। আর উগো বাইয়ে হইল দে গড়ের যারা ইয়া আছে, গার্ডিয়ান আছে, মা বাপ আছে, ফয়েন এলে যারা সময় নদের আলাদা আলাদা করে সুন্দর করে দৌড়িয়ে আর তেনলে এলে পরিবারই নরে কি করা ফুরিব, আইডেন্টিফাই করা ফুরিব, এলে ইনর চিনি রাখা ফুরিব যে আসলে এগর গিনত কি ফয়েন সেন্টারে সুন্দর করি ওরে মা বাপর তো একটু কি আছে সচেতনতার অভাব আছে বা একটু বুঝাইবার অভাব আছে। আর তো মাঠ কর্মী হিসেবে আর যেহেতু বিভিন্ন ট্রেনিং মিটিং বহুত কিছু পাই, বহুত কিছু জানি, আনল্লা বলি হয় আর তো কি করা ফুরিব, মা বাপ সকলের যাই যাই বুঝা ফুরিব যে ফয়েন সাইন্ডারে যদি এখনও তারা সুন্দর করে একটু নবুঝায়, একটু সময় নদি, ফয়েন একটা হতা নহয়, একটু ন আসি নমাতি, তখন কি হবে ফুয়াইবার জিন্দিগি যদি এখন ছোট থাকি যদি হরাফ হয়ে যাবে তখন কি মোমো জিন্দিগি ফুরা কি হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, একটা হরাফে হামলৈ যুক্ত হইব। আর আর আদর্য ফোন হল আর এতক্ষণ ফোন বহুত কিছু লয়রে বহুত হচুরি লয়রে আরা কি করছি বেগুনে মিলিয়ে বইয়ের বহুত মসিয়ত কল হচুরি হইলে হচুরি জাগান যা আসলে কি করি চাহ ফুরিব, হনসুকে চাহ ফুরিব, হচুরিতো কেন করে উদ্ধার হয়ে পারিব, মারা মম্মিকে জিন্দিগি কেন করে সুন্দর করা ফুরিব, ইনলে আর হচুরি বাবতে বহুত কিছু কি করছি বহুত কিছু হতাবার্তা অকল হই তারা কি করি পারিয়ম। এখন আর বেগুনে মিলিয়ে কি করছম, আর হচুরি গইলে হনিকা কি করিয়ম, হচুরি আনতো আরা কি আরা জিন্দিগি আনো শেষ করি নদিয়ম, হচুরি আনো তারা বহুত কিছু শিকিবার আছে, বহুত কিছু এলম লইবার আছে। আরা কি করিয়ম হচুরি আনতো এলম লয় আরা মোমো জিন্দিগি কি করিয়ম, আরা বেগুনে সুন্দর করি বেলা কোশিশ করিয়ম।
শুক্রিয়া আর আর এলেমদার মানুষ আর আর যে আজ আর আর জিন্দিগি অনুষ্ঠানের মাঝে আর আর অনুষ্ঠান মজুদ থাকি এনে ওনারা নানান সোয়ালের মশওয়ারা দিয়ে আদে নানান ডইল্লা মুসিয়তর সুরাহা বাইর করিবার কোশিশ করছে সাবরিনা আলম। তো আরা অনারারও শুক্রিয়া যারে আর আর জিন্দিগি অনুষ্ঠানের মাঝে ভাই বোন বন্ধুয়াল হচ্ছে জোয়ান বন্ধুয়ালও আছে, মা বাপ ভাই বন্ধুয়াল যারা আছেন বেগুনেরও শুক্রিয়া জানাই। তো আজি আর অনুষ্ঠানের শেষ হরিকে আগিয়ে গিয়ে আতো বিদায়ও লোয়া ফুরিব। তারা গতকা হই দি আর আর জিন্দিগি অনুষ্ঠান লই এনে ওনারা যদি আরো কোনো জানকারি তাকে দেওয়া হয়, কোনো মতামত জানাইবার তাকে দেওয়া হয়, তো ওনারা আর আর জানাইবান Bangladesh Betar Coxs Bazar এর ফেসবুক পেজত। আর যারা এটা আর আর ফেসিলিটেটর বা ভলান্টিয়ারল হাম করে ইতার জরিয়াইও আর আর অনুষ্ঠানের মতামত সম্পর্কে ওনারা জানাইবান। আরা কোশিশ করছম ওনারার জানকারি গিন জারি রাখি পাল্লা বলি, ওনারা সুরাহা জানাই পাল্লা বলি। ফোনে বন্ধু অল আর তো বিদ্যালয়ের আগত অনারার বেগুনের সালামতি কামনা করির। আর ওদের রোহিঙ্গা অনারা যারা ভাই বোন দোয়াল আসন অনারাল্লা বলি আর আর জিন্দিগি অনুষ্ঠানের আজিয়ার পর্ব আছিল দে ভুল বা যে কসুর আছে কসুরের ভিতরে যদি ফর থাকে হেতু যে মানুষ নিজের জিন্দিগিরে সুন্দর করিতে পারে হিনর বাবদে কি তরিকে জানা দরকার, ওনারা যারা নজানন দেয় হি তারা কেন করে জানিবান এ ফত বাইর করে দিবার কোশিশ করছি আরা। আশা করি আরার বিয়াসানার মাধ্যমে ওনারা আরার বিয়াসানার জরিয়ায় ওনারা ওনারা জিন্দিগিরে সুন্দর করিবান। আর এই অনুষ্ঠান প্রচার করে দিয়ে ইউনিসেফের মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রতুন মধ্যম তরঙ্গ দুশো আঠাশ দশমিক তিন এক মিটার এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টস আর এফ এম একশো দশমিক আট মেগা হার্টসত। সাম্মতো নয়া হন মামলা লয়েনে আজি রইম দে আর জিন্দিগি অনুষ্ঠানত। আর আর জিন্দিগি অনুষ্ঠান ইবা ওনারা ফুনি বান্ধে প্রত্যেক রবিবার বেন্যা এগারোটা বাজে তিরিশ মিনিটত Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রতুন। তো ফুনিয়া পাইবেন বন্ধু আয়ের অনুষ্ঠান ফুনিবার দর দিয়ে নে আয় আজের মতো বিদায় লই। তো যাইবার আগত তো এখানে জানকারি দি যারা অনুষ্ঠান তৈয়ারের বাবদে মদত করছে হি তার একটা নামমান হই দি। অনুষ্ঠান উপস্থাপনাত আসিলাম দে I Shamim Akter, লেখালেখি দি কাগজপত্র দিয়ে নে যে মদত করছে হিবা আসিল দে তানভীর হাসান, রেকর্ডিং আদে সম্পাদনাত আব্দুর রউফ আজাদ, তত্ত্বাবধানত মোহাম্মদ আশরাফ কবির, আর অনুষ্ঠানের প্রযোজনা করছে দে আহমদ মুন্তাসির মুইজ চৌধুরী। ওনারা বেগুনের শুক্রিয়া।